সার্বিয়ার নূতন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো চেরি বাগান আমরা কিভাবে নষ্ট করি। আমরা যেই রোটে কাজ করি ওই রোটে এই চেরি বাগানটা অর্ধেক বেজে যায়, তো এই বাগানগুলো নষ্ট করতে হয়। এখানে 600 থেকে 700 গাছ আছে, এই গাছগুলো প্রায় ধ্বংসের পথে। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে যে বিষয়ে ভিডিওটা বানানো, আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম এই চেরি ফল নিয়ে, তো ওই ভিডিওতে আমার অনেক কথা শুনতে হয়েছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে চেরি বাগান পরিষ্কার করতেছে। মনে করেন এই রাস্তা, এই এখন যেখানে পরিষ্কার করে এই চেরি বাগানটা এর পিছনে প্রায় 600 থেকে 700 গাছ নষ্ট করে ফেলাইছে। এই যে পিছনে যে দেখতেছেন ওই একজনে নষ্ট করতেছে, এই যে ওই নষ্ট করে করে এগুলা এই গাছগুলা আপনার ফালাই দিয়া তারপরে কিন্তু এখান থেকে মাটি কাটা হয়। তাহলে দেখেন একটা গাছে কি পরিমাণ ফল আছে, যেটা বলে শেষ করা যাবে না, এত পরিমাণ ফল। তো এই দেশে 400 টাকা কেজি, এই দেশের মানে বাংলাদেশি টাকায় প্রায় 400 টাকা কেজি। তো এই ফলগুলা আপনার ওইভাবে কেউ খায় না, আছে না যে গাছে আছে তাহলে গাছগুলো নষ্ট করে ফেলাইতেছে, এগুলো নিয়ে যাই, কিন্তু না, এরা কেউই এই ফলগুলো নেয় না, এইভাবে নষ্ট হয়ে থাকে, দোকান থেকে কিনে খাবে, তারপরেও এখান থেকে নেয় না। কিসের জন্য নেয় না সেটা জানি না, কিন্তু ওরা সহজে নিতে চায় না এবং নেয় না। তাহলে এটা একটা আফসোস, দেখেন যে এক একটা গাছে কি পরিমাণ ফল আছে। যদি এই ফলগুলো নষ্ট হই, মনে করেন এই গাছগুলো নষ্ট করে ফেলাইলো এটা রাস্তার জন্য, আর এই ফলগুলো দেখেন, এই যে এই ফলগুলা কেউ নেয়ও না, অনেক ফল, অনেক, মনে করেন আমার মনে হয় 1-1.5 টন হবে যতগুলা গাছ ফালাইছে, মানে প্রচুর ফল, প্রচুর। আমি কিন্তু ফাঁকে একটা কাজ করছি, প্রায় 6 থেকে 7 কেজি একটা ব্যাগের ভিতরে তুলছি, তো ওটা বাসায় নিয়ে যাওয়ার জন্য, তা আমি বাসায় ওটা নিয়েও গেছি। তো দেখেন কি পরিমাণ গাছ নষ্ট করে ফেলাইছে, আল্লাহ আফসোস। এছাড়া আর কিছুই করার নাই দেখা ছাড়া, কারণ রাস্তা তো নিতেই হবে, রাস্তার জায়গা থেকে তো রাস্তায় যাবে। সম্ভবত তার ক্ষতিপূরণ দিয়ে দিছে। এই যে দেখেন কত সুন্দর লাল টসটস একবারে টকটকা, আর এত মানে প্রচুর পরিমাণ মিষ্টি, যেটা আপনারা যারা না খাইছেন কখনো, চেরি ফল যারা কখনো না খাইছেন, এখন যারা বিভিন্ন দেশে থাকেন তারা হয়তো বলতে পারেন যে ভাই আমরা খাইছি, আমরা খাইছি, আপনারা তো খাবেন। যারা আমাদের দেশে আছে তারা এগুলো খুব কম মানুষই চেনে।
আর কম মানুষই খাইছে, আবার যে কেউ খায় না বিষয়টা এরকম না, বহুত অনেক কম মানুষে খাইছে। আর অনেক অনেক মানুষ এটা চেনেই না যে এই ফলটা কি ফল। আমি ভিডিও বানিয়ে ছাড়লে অনেক মানুষই বলে ভাই এটা কি ফল, আবার অনেকেই বলে ভাই এটা চেরি ফল। তা দেখেন কি পরিমাণ ফলগুলো নষ্ট হয়ে গেছে। 3 থেকে 4 দিন লাগছে এই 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 বাগানগুলো নষ্ট করতে। মানে মানে যতটুকু নষ্ট করে অতটুকু কাজ করে, এই জন্য 3 থেকে 4 দিন লাগছে। দেখেন মাহাজন, এই গাছের মাহাজনও কিন্তু ইচ্ছা করলে আসছে এই চেরি ফল নিয়ে যাইতে পারে, সে আসছে এই চেরি ফল নিয়ে বিক্রি করতে পারে, কিন্তু সে তাও করলো না, সব নষ্ট হয়ে গেল। তো আমরা যারা বাঙালি আছি এরা দেখে শুধু আফসোস করি, আহ আফসোস ছাড়া আর কিছু করার নেই। এই তো আপনাদেরকে দেখাইলাম কত সুন্দর দেখেন। আবারও বলি, যারা যারা সার্বিয়াতে আসতে চান আসেন ইনশাল্লাহ, ভালোভাবে আসেন, ভদ্রলোক বাদ দিয়ে আসেন, যাতে আপনি প্রতারিত না হন, সুন্দরভাবে আসেন। যারা যারা আসার ইচ্ছে করছেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক, দোয়া করি যেন আসতে পারেন। এখানে দুইটা এক্সকাভেটর দিয়ে কাজ করা হইতেছে, দেখেন কত সুন্দর ফল। আমার কাজ নাই, এর জন্য চিন্তা করলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। আমার কাজ নাই অনেক দিন হয়েছে, গাড়িতে এসে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। দেখেন প্রত্যেকটা গাছে ফল, প্রত্যেকটা গাছে কীরকম ফল। এগুলোই আমরা আসি আর এই প্রতিদিন এইগুলো খাই। মাঝে মাঝে দুপুরে ভাত খাই না, শুধু ফল খাই। দেখছেন? এই যে বিষয়ে বলতে চাইছিলাম, যে যেভাবেই আসেন টাকা পয়সা সাবধান রাখেন, কোনো ভদ্রলোকের পাল্লায় পড়ে খুয়াইয়েন না। ইউরোপের স্বপ্ন আছে আপনাদের, ঠিক আছে আমি মানি, তো স্বপ্ন যাতে বাস্তবায়ন হয় সেইটা করবেন, সেইভাবে চেষ্টা করবেন, আপনাদের জন্যই ভালো হবে। উল্টোপাল্টা সিদ্ধান্ত নিলে সমস্যা। এই দেখেন এখান থেকে রাস্তা যাবে। এই আমি কিন্তু একটা পাহাড়ের উপরে আছি। এই পাহাড়টা কিন্তু অনেক বড়, মোটামুটি অনেকই বড় পাহাড়টা।
এই হচ্ছে অবস্থা। এই পাহাড়ের ও সামনে যাইয়ে পাহাড়ের ঢাল নামবে, এই জন্য এই ব্রিজের নিচ থেকে রাস্তা যাবে, এই ব্রিজের নিচ থেকে রাস্তা যাবে। আর এই এক্সকাভেটরের পিছন সাইড হইছে মানে ঢাল নামবে আস্তে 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 এভাবে ঢাল নামবে, আর ওই গাড়ি থেকে ওই ব্রিজের নিচ থেকে যাবে। এই তাহলে ভিডিওটা বানাইছি কি জন্য, সত্য কথা বললে দিই, ভিউর দরকার, এর জন্য কি বলবো আর কোনো কথাও আসে না। অনেক পরিমাণ ভিউর দরকার, দেখি কিছু ভিউ বাড়ে কি না, এই জন্য বানাইলাম, সত্য কথা বলে দিলাম। আর চিন্তা করলাম যে আপনাদেরকে ইও দেখাই দিই, চেরি বাগানটাও দেখাই দিই। অনেক আগের একটা চেরি ফলের বাগানের ভিডিও ছিল, তো অনেকেই আমাকে বাজে মন্তব্য করছিলেন, আমি চুরি করে খাই হানতান, এই বক্কর চক্কর অনেক কিছু অনেকজনে বলছিলেন। তো আসলে বিষয়টা এরকম না, সার্বিয়ার বিষয়টা এরকম না। সার্বিয়া হয়েছে যে আপনার রাস্তাঘাটে ফল থাকলে যে কোনো কেউ খায়, কেউ কিছু বলে না, এবং যদি মহাজন যদি দেখে তাহলে বলে যে খাও খাও সমস্যা নেই, হ্যাঁ এরকম। তারপরও আমাদের ইসলামিক দৃষ্টিতে তো এগুলো ঠিক না, না বললে কারো কাছে কিছু খাওয়াটা ঠিক না, তারপরও আমরা খাই সবাই, আল্লাহ মাফ করবে ইনশাল্লাহ। তো ভিডিওটা আর বেশি বড় বানাইতে চাই না, এখন শেষ করা উচিত। আর একটু শেষ পর্যন্ত আরেকটু দেখাই দিই যে এই গাছটার ভিতরে কয় টন ফল আছে। এই ফলগুলো কিন্তু ভাই অনেক বড় বড়, দেখেন অনেক বড় বড় ফল এগুলো। এই ফলগুলো দেখলে যে কোনো মানুষের লোভে অটোমেটিক পানি আসার কথা, যে পরিমাণ মিষ্টি, দেখতে সৌন্দর্য, এতে লোভ হওয়ারই কথা। আমি যে 6 থেকে 7 কেজি ফল ব্যাগের ভিতর পড়ছিলাম, এই হলো তখনকার ভিডিওটা। এই দেখেন কত সুন্দর দেখা যায়, লালটা একবারে টসটসা, ঠিক আছে, কত সুন্দর দেখেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।